একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন যে ভিডিও ক্লিপটা দেখছো তোমরা ভাবছো বিয়ে বাড়ি গেছি না, এটা অনেক দিন আগেকার একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখুন মাছ ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আজ বলবো সোনিয়া আপুর হাসবেন্ড কর্মস্থল সৌদি আরব থেকে বাড়ি ফিরেছে প্রেগনেন্ট স্ত্রীর খেয়াল রাখার জন্য, তাকে সাহস যোগাবার জন্য। তার হাসবেন্ড সত্যি খুবই কেয়ারিং। তো বন্ধুরা, আলমারিতে হচ্ছে গ্লাসগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো গ্লাস হয়ে গেছে, একটু অর্গানাইজ করে না রাখলে পরে ধরবে না। যেহেতু আমাদের কাঁচের ভাগটা অনেকটাই কম। আমার গয়নাগাটির বক্সটা এটা তোমাদের দেখায়। এদিকে দেখুন ঘড়ি, মানে এই সমস্ত কিছু আর কি রাখা রয়েছে। নিচের খাপটা তবু ফাঁকা রয়েছে, আর মধ্যের বক্সটা তো একদমই ফাঁকা, স্টিলের কয়েকটা রাখা রয়েছে। আজকের মতো এটুকুই ভিডিওটা।